হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আম, আপনারা অনেকে অ্যাফিলিয়েট করতে চান, কিন্তু আসলে দেখা যায় যে আপনারা কোন নেটওয়ার্কে কাজ করবেন সেটা বুঝতে পারেন না এবং সবাই শুধু দেখা যায় ক্লিক ব্যাংক নিয়ে বিজি থাকেন। ক্লিক ব্যাংকের পাশাপাশি আরও যে অনেক ভালো নেটওয়ার্ক আছে, যে নেটওয়ার্কগুলো আসলে ক্লিক ব্যাংক থেকে বেটার কাজ করে, মানে কনভার্সন রেটটা ক্লিক ব্যাংক থেকে হায়ার। ক্লিক ব্যাংকের যে প্রোসগুলো আছে তার মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে ক্লিক ব্যাংক অনেক পুরাতন এবং ক্লিক ব্যাংক অনেক ট্রাস্টেড এবং হাই কোয়ালিটি অফারগুলো রাখার চেষ্টা করে। এটা হচ্ছে ক্লিক ব্যাংকের প্রোস। আর যদি ক্লিক ব্যাংকের যদি কনস বলেন, এখন বর্তমান সময়ে ক্লিক ব্যাংকের প্রোসের তুলনায় কনসের সংখ্যা কিন্তু অনেক বেশি। যেমন হচ্ছে আপনার হাইলি কম্পিটিটিভ, আপনার হচ্ছে ফ্যাটিগ অনেক বেশি, দেন হচ্ছে আপনার এটার আপনার হচ্ছে কম্পিটিশন অনেক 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 হাই এবং সেইম অফারগুলো আপনি বারবার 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 সবাই প্রমোট করছে এবং ওয়ার্ল্ডের বড় বড় এক্সপার্টরা হিউজ ইনভেস্ট করছে অফারগুলো প্রমোট করার জন্য। এই কারণে হচ্ছে ক্লিক ব্যাংকে সফল হওয়াটা একটু কঠিন। বাট আপনি যদি একটু ডিফারেন্টলি যদি আপনি অ্যাড কম্বো অথবা যে ডক্টর ক্যাশ এগুলোতে যদি কাজ করেন, আপনার সাকসেস রেটটা কিন্তু অনেক বেড়ে যাবে, আমি এটা নিশ্চয়তা দিয়ে বলতে পারি। যেমন আপনি যদি এখন যেটা করবেন সেটা হচ্ছে আপনি যদি অ্যাড কম্বোতে যদি জয়েন করেন অ্যাজ এ আপনার অ্যাফিলিয়েট মার্কেটার, এবং আপনি যদি এখানে যে অফারগুলো আছে সেগুলোকে যদি প্রমোট করেন, যেমন হচ্ছে আপনি ওদের অফারগুলো বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আপনার C O D offer, cash on delivery offer আর কি। ক্যাশ অন ডেলিভারি অফারগুলো হচ্ছে কাস্টমার সব থেকে বেশি কিনে, কারণ হচ্ছে কাস্টমারকে আগে কোনো পেমেন্ট করতে হয় না। বাট ক্লিক ব্যাংকের অফারগুলোর ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ক্লিক ব্যাংকের অফারগুলো আপনার হচ্ছে আগে পেমেন্ট করতে হয়, পরে হচ্ছে তারা অফারগুলো ডেলিভার করে বা প্রোডাক্টগুলো ডেলিভার করে। আর আপনার ইয়ার ক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাড কম্বো বা ডক্টর ক্যাশের ক্ষেত্রে হচ্ছে আগে প্রোডাক্ট হাতে পাবে, দেন হচ্ছে পেমেন্ট করবে প্রোডাক্ট চেক করে তারপরে। এই কারণে হচ্ছে আপনারা এই অ্যাড কম্বোর অফারগুলো প্রমোট করার ট্রাই করেন এবং ডক্টর ক্যাশের অফারগুলো প্রমোট করার ট্রাই করেন। এখানে সারা ওয়ার্ল্ডের অফারগুলো পাওয়া যায় এবং হচ্ছে হিউজ অফার পাওয়া যায়, মানে সব ধরনের অফার এখানে অ্যাভেলেবেল আছে। তো এই ব্যাপারে যদি আপনাদের আর কোনো কোয়েশ্চেন থাকে আপনারা অবশ্যই জানাতে পারেন, ইনশাল্লাহ আমি আনসার দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।